অফার নিয়ে আসছি লাইভে, ফ্ল্যাশটা বন্ধ করো। যেটা হচ্ছে দাও পিছাও।
ওয়াইফাই টিকে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, ওয়াইফাই দিয়ে দাও। ওয়াইফাই লাগবো কি? দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
নেট একটু হাল দেখো। হ্যাঁ,
দাও শাড়ি দাও। এই যে শাড়ি, প্রত্যেকটা শাড়ি পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার। এই শাড়ির প্রাইস মূলত ষোলোশো সতেরোশো টাকা, আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র আড়াইশো টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ। আমি খুলে দেখাবো, খুলে দেখাবো এগুলা।
শেয়ার করতে হবে, দুমায়া শেয়ার দেন, আগামীকাল সবাই
শেয়ার কর।
উড়া দুরা শেয়ার, উড়া দুরা শেয়ার হবে, উড়া দুরা শেয়ার হবে,
পাবেন, সবাই পাবেন, সারা বাংলাদেশের মানুষ চলে আসেন।
আল্লাহ আল্লাহ, আরেকটা মোবাইল লাগবো।
উড়া দুরা শেয়ার হবে।
নো নো নো,
আল্লাহ, কামটা কি করছে কই রে মা গো মা, করছেটা কি?
হ্যাঁ দাও,
দুইশো পঞ্চাশ টাকা।
রিলস করি যে করি। তো এক একটা শাড়ি একদম ইনটেক শাড়ি, ইনটেক।
আল্লাহ আল্লাহ
ইনটেক, প্রত্যেকটা ইনটেক শাড়ি।
এই দেখেন তো শাড়ি, এই
আল্লাহ
এটা কত?
শাড়ি
দুইশো পঞ্চাশ,
এটাও দুশো পঞ্চাশ।
এটা কোটা কাতান, এটা কোটা কাতান, এটা কিন্তু কোটা কাতান, সবচেয়ে
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়,
আল্লাহ।
দামি কাপড়।
কোটা কাতান
আমরা এই এই শাড়ির প্রাইস দিচ্ছি কত?
মাত্র
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দেখেন এটা কি করতেছি, এগুলো কালার কি দেখো তো, এটা কি সেই সেই পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার, সেরা অফার, সেরা।
সেই সেই একটা শাড়ি, সব দামি দামি শাড়ি। আগামীকাল সেরা অফার থাকবে ইতিহাসে, দুইশো পঞ্চাশ টাকায়।
দাও তো এই যে বান্ডেল, আয় হাই রে, এগুলো কি রে, এগুলো কি, এগুলো কি দিচ্ছি দেখো তো।
মাখন, মাখন।
Set up by set up colour সব দুইশো পঞ্চাশ টাকায়।
আল্লাহ বাবা যা দুশো পঞ্চাশ টাকা,
এগুলো অনলাইনেও নিতে পারবেন, অনলাইন প্লাস শোরুম।
অনলাইন প্লাস শোরুম সব জায়গায় থাকবে অফার।
কালকে শুক্রবার সুন্দর একটা দিন, এই জন্য অফারটা দিয়ে দিলাম। নেন, এগুলো সব এক হাজার টাকার প্লাস মনে হইলে যে আপনারা এই গেট লক করো ঠান্ডা, আপনারা আমরা এক হাজার টাকা নিজে পাচ্ছি, তাহলে আপনারা নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ
এগুলো হাজার প্লাসের শাড়ি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র দুশো পঞ্চাশ।
এইটা হচ্ছে গিফট অফার। অনেকদিন যাবত বোনরা গিফট চাচ্ছিল, গিফট দিয়ে দিলাম আগামীকাল, আগামীকাল গিফট দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো সব দেখা গেলে দেখো,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার থাকবে।
কমেন্টস গুলো পড়ো, কমেন্টস গুলো পড়ো আগে।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন? অনেক ওয়াও, এক হাজার টাকার প্লাসের শাড়ি
দুশো পঞ্চাশ টাকার শাড়ি, এগুলো সব এক হাজার টাকার প্লাসের শাড়ি।
ভাবছেন কখনো দুশো
দুইশো পঞ্চাশ টাকায়।
বাবা আমার স্যাম্পল দাও,
পঞ্চাশ টাকায়?
অবিশ্বাস্য, অবিশ্বাস্য অফার।
স্যাম্পল দাও, স্যাম্পল দাও, একটার পর একটা স্যাম্পল দাও।
কয়েক হাজার কালেকশন আছে, কয়েক হাজার কালেকশন আছে।
এটা এটা একটু ডিফারেন্ট, এগুলো সব দামি কাপড়ের মধ্যে সবচেয়ে ডিফারেন্ট কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট, এগুলো প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট। এগুলো অনলাইনেও হবে, কিন্তু অনলাইনেও নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ। আমার বান্ডেল টু বান্ডেল দাও।
রাব্বি ভাই, বয়ের বক্সটা বাই করেন, এদিকে লাগবো না তো, সবাই চিল্লান আওয়াজ হইব।
হুম, বন্ধ করে দে।
হ্যাঁ,
না
এই যে দেখেন, এইটা এটা এটা হচ্ছে ষোলোশো টাকার একটা শাড়ি।
দেখছো বান্ডেলে লম্বা লম্বা বান্ডেল গুলো দে, লম্বা লম্বা।
এটা এটা ষোলোশো টাকার একটা শাড়ি, আমরা দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আগামীকালকের অফারে, দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
লম্বা লম্বা বান্ডিল দিতেছ না।
এই যে দেখেন, এটা ডিজাইনটা কত সুন্দর, কলকা ডিজাইন।
বান্ডিল সব বান্ডিল।
এগুলা এগুলা প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক দেখেন, সেরা অফার, সেরা অফার।
ইতিহাসের সেরা অফার। এগুলো তো, এগুলা এগুলা স্যাম্পল কাটান সব। এদিকে যারা মানুষ না, এটা ক্লিপটা লাগাস না, আরে ক্লিপটা লাগা,
ক্লিপটা ক্লিপটা লাগাও, ক্লিপটা লাগাও।
ক্লিপ ক্লিপ ক্লিপ।
এই যে ক্লিপগুলো পাইছে।
এত দামি শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিভাবে হয়? কোনো প্রবলেম আছে নাকি? একদম ইনটেক দেখেন,
এই যে দেখেন,
ইনটেক ইনটেক
প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক,
আমরা শাড়ি এখনো খুলে দেখাই নাই, একটা শাড়ি
একদম ইনটেক শাড়ি দুইশো পঞ্চাশ
লম্বা লম্বা মাল দে,
খুলে
টাকায় দিচ্ছি।
খুলিস না, মাল মাল সুমন মাল বোঝা দে,
দেখেন, একটা শাড়ি খুলে বুঝতে পারবেন যে কত দামি শাড়ি, কত দামি শাড়ি।
স্যাম্পল না কি দে, পুরোটা দে, হ্যাঁ বান্ডিল দে।
এই যে দেখেন,
এ হে, এটা কি দিলাম দেখেন তো।
এটা এটা শাড়িটা, এটা এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটা খুচরা আর হোলসেল নাই, এক পিস নিলেও নিতে পারবেন, দশ পিস নিলেও নিতে পারবেন।
একদম ইনটেক, এই যে ইনটেক, এই যে ইনটেক।
এই যে ইনটেক, একদম ইনটেক ফ্রেশ কালেকশন প্রত্যেকটা দুইশো পঞ্চাশ টাকায়। ভাইয়া এগুলা কত দিয়ে? এগুলা শুধুমাত্র আগামীকালকের জন্য অফার বোন, আগামীকালকের জন্য অফার।
এটা থাকবে না তো, এইসব শাড়ি কি থাকবে?
সকাল সকাল আসতে হবে,
সকাল সকাল চলে আসতে হবে শোরুমে,
এইসব শাড়ি কি থাকবে? যারা পিওরের কটন চান, যে পিওরের একটা শাড়ি পরবো, পার্টি শাড়ি, এটা কিন্তু নর্মাল শাড়ি না, এগুলো প্রত্যেকটা এমপি কটন, সবচেয়ে দামি দামি শাড়ি আমরা দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
নর্মাল শাড়ি না, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুশো পঞ্চাশ। এই যে
পাঁচশো জন আছেন, লাইভটা শেয়ার দিতে হবে।
একটা শাড়ি, আমি একটা শাড়ি না খুললে না হয়, কালকে যদি না আসেন, শোরুমে যদি না আসেন মিস করবেন।
ওয়াও,
আমাদের পুরো চারতলা একটা অফারের মেলা যাবে। এই যে মেলা দেখেন, আয় হায় রে, এটা কি রে,
মেলা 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 যাবে। এটা কি আল্লাহ,
এইটা এটা হচ্ছে জাদু জাদু জাদু।
এটা কি?
দেখেন কি দিচ্ছি।
ধর ধর ধর, এটা ধর।
নুসরাত জাহান আপু বলছেন কি শুরু করলেন এখন তো ঈদ না, আমাদের কোনো ঈদ নাই বোন,
বারো মাস আমাদের
এই যে দুইশো পঞ্চাশ,
আমাদের কোনো ঈদ নাই, বারো
বারো মাস।
এই যে কালার, এটা এটার কালার গুলো দেখো, এ এ এটার কালার, ছবি রাখিস রে।
মাসে ঈদ। এই যে দেখেন কালার গুলো এত সুন্দর, মাশাআল্লাহ। কি দিয়ে দিলাম আমরা দুইশো পঞ্চাশ টাকায়।
আল্লাহ, ভাবা যায়
দাও টান দাও,
এইগুলা দুইশো পঞ্চাশ ভাবা যায় না, এগুলা কল্পনাও করা যায় না,
দুশো পঞ্চাশ টাকা। এটা রাত্রের ঘুম হারাম,
এটা এটা বান্ডেল আছে।
এগুলা কল্পনার বাইরের অফার। ও দেখেন, এক
রাত্রের ঘুম হারাম।
এই যে
পিস দুই পিস যে বলবেন যে ভাই এক পিস দুই পিস ডিজাইন দেখাচ্ছেন সেটা না, set up by set up colour দুইশো পঞ্চাশ।
এই শাড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে না?
পুরো মাথা নষ্ট।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
এগুলা কাউকে যদি বলেন এই শাড়িটা নেওয়ার পর কাউকে যদি বলেন দুইশো পঞ্চাশ টাকাতে নিচে, আপনাকে বলবে যে দুষ্টামি করো কিনা।
এই যে শাড়ি, সবচেয়ে দামি শাড়ি, এটা সবচেয়ে দামি শাড়ি, সবচেয়ে দামি শাড়ি, এটা ক্যাটালগের ডিজাইন।
বেনারসি ডিজাইনের সবচেয়ে দামি ক্যাটালগের শাড়ি দেখেন,
এই যে লেখে আছে বেনারসি কটন।
এই যে বেনারসি কটন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ। এইটা ঘরোয়া অনুষ্ঠান যারা বিয়ের প্রোগ্রাম করবেন, এটা এটা দুইশো পঞ্চাশ টাকা পারফেক্ট। এই যে দেখেন অল ওভার বডির মধ্যে কাজ, এত সুন্দর, এত সুন্দর,
এই যে দেখ, আয় হায় রে, এটা কি, এটা কি,
দেখেন কি দিচ্ছি,
এটা কি মাখন, মাখন।
দুইশো পঞ্চাশ টাকায়।
বেনারসি কটন।
ধর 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 ধর, কালার দেখ।
এখন আসলে পাওয়া যাবে, এখন পাবেন না বোন, এখন বন্ধ।
এখন তো বন্ধ হয়ে যাচ্ছে, কালকে আসেন।
আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত থাকবে অফার, অনলাইন প্লাস শোরুম, অনলাইন
এই ধামাকা থাকবে, ধামাকা।
অনলাইনেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
প্লাস শোরুম ইনশাল্লাহ। যারা ঢাকার বাইরে আছেন আমার বোনরা আর মন খারাপ করতে পারবেন না, ভাইয়া অনলাইনে কেন দিলেন না, এই অফার অনলাইনে নিতে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে।
আমি একটা মাখন দেখাবো এখন, দাঁড়াও।
এখন মাখন দেখাবো।
আচ্ছা, এটার কালার গুলো দেখাই দিই, দাঁড়াও। এটা কি রেডি? এটা কি? এগুলো কি পিয়াস? এগুলো এই
এটা এত সুন্দর,
আল্লাহ,
কথা বল, এই ব্যাক সাইডে কথা বলেন কেন?
এত সুন্দর, এত সুন্দর ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এগুলো কখনো ভাবছেন দুইশো পঞ্চাশ টাকায় নেবেন?
টান দে, টান দে, টান দে।
আমি বলবো একসাথে দশটা বিশটা নিয়ে নেন, গিফট করা লাগে, দেখা যায় ঈদের মধ্যে গিফট করেন, একটা বিয়ের প্রোগ্রামে গিফট করেন।
এটা একসাথে দেশ করে বেটা।
ওপেন কয়টায় করেন? দশটার মধ্যে আমাদের প্রপারলি ওপেন হয়ে যায় শোরুম। দশটা থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, শোরুম প্লাস অনলাইন।
এটা দেখেন, এটা এটা এগুলো কি জামদানি ডিজাইন।
ওয়াও, দেখেন হাজার হাজার শাড়ি, হাজার হাজার শাড়ি,
একটা শাড়ি খুলবো আমি, তারপর কালার দেখাবো। এখানে লেখা আছে দেখো বেস্ট কোয়ালিটি, সবচেয়ে দামি, সবচেয়ে দামি।
সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কাপড় এটা। এইটাও দুইশো পঞ্চাশে, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ।
কি রে এটা?
এই যে দেখেন, এটা এটা কালারটা কি, হ্যাঁ
আল্লাহ, জামদানি প্রিন্টের। হ্যাঁ, এটাও দুশো পঞ্চাশ।
সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর।
ধর ধর ধর, এটা ধর, এটা পিওর কটনের, এটা পিওরের কটন।
দুইশো পঞ্চাশ টাকায় আঁচল পার,
এই যে কালার,
আঁচল পার দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সেট আপ কালার থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা একদম ইনটেক ফ্রেশ কালেকশন।
মাথা নষ্ট হয়ে যাবে কালকে আসলে। এই যে কালার, টান দাও, টান দাও, টান দাও।
লাইভে দেখাচ্ছি, সরাসরি এসে দেখবেন, লাইভে দেখাচ্ছি, সরাসরি এসে দেখবেন,
এখানে তো ডিজাইন চেঞ্জ আছে। হ্যাঁ
দুটো ডিজাইন চেঞ্জ আছে।
প্রত্যেকটা একদম ইনটেক কালেকশন, প্রত্যেকটা
না, এই যে এটা মিষ্টি কালার, আমার শুধু ডিজাইন দে।
দেখেন এই কালারগুলো কি, হ্যাঁ
এই যে এই যে এই যে ভিতরে
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
কয়জন পালে রে?
এক নম্বর, প্রত্যেকটা শাড়ি সুন্দর,
এটা দে।
একটা শাড়ি থাকবে না রে। এটা এটা তো আরো মাখন।
হুম,
এটা কি রে?
ডিজাইন
এটা
মাখন মাখন, খানদানি খানদানি শাড়ি এগুলো, খানদানি আপুদের খানদানি শাড়ি,
কালার এত সুন্দর শাড়ি দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব? এগুলা অবিশ্বাস, মানে অবিশ্বাস্য একটা অফার, অসম্ভবকে সম্ভব করে দিলাম।
একদম হান্ড্রেড পার্সেন্ট অসম্ভবকে সম্ভব করার কাজ হচ্ছে
পূর্ণিমা শাড়ি।
পূর্ণিমা শাড়ি, এইটা দেখেন, ওয়াও, কাপড় কেমন হবে ভাই?
পূর্ণিমা শাড়ি। এটা এটা বাস্তবে না দেখলে বুঝবেন না শাড়ি কি দিলাম। এগুলা এগুলো এগুলা এগুলো কোয়ালিটিফুল শাড়ি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই ভালো মানের কোয়ালিটি।